কিছু মানুষ এমন সব জায়গায় ব্যস্ত থাকে যাদের ভাগ্য কখনোই সাথ দেয় না। এই সিকিউরিটি গার্ড তার ডিউটিতে বোর হয়ে দেওয়ালের ওপারে দেখতে শুরু করে, তারপরে ঘটে গেল কাণ্ড।
तो ये सांप बना दे, सांप ऐसे लहरा लहरा क्यों लहरिया लहरा, यही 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 लहरा, यही यही तेरी।
এক হয় লেজেন্ড লোক, তার উপরে হয় আলট্রা লেজেন্ড লোক। এসব মহান লোকের দেখা আপনি ভারতের প্রতিটি কোনায় কোনায় পেয়ে যাবেন। কিছু খারাপ দু নম্বরই মদের বোতল এখানে জেসিবিতে করে ভাঙা হচ্ছিল, কিন্তু আঙ্কেল তা কিছুতে মেনে নিতে পারছিল না, তাই মুখ লাগিয়ে টানতে শুরু করে। তবে শেষ পর্যন্ত সব গড়বড় করলো এই পুলিশ মামু এসে।
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
আর এখানে মনে হচ্ছে ভাই দু প্যাক বেশি খেয়ে ফেলেছে, তাই জলের মধ্যেই ঘুমিয়ে ঘুমিয়ে কোনো রঙিন স্বপ্ন দেখছিল। শেষে পুলিশ এসে তার স্বপ্ন ভঙ্গ করে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
तेरी माँ की आंख हरामखोर।
तू रोकेगा मेरे को, मेरे को तू रोकेगा? चल जा, रोक ले बेटा।
আজকাল যে কোনো কিছু ডেলিভার হতে পারে, বিশ্বাস না হলে এখানেই দেখুন। ভাই এখানে রেডি হয়ে তার গার্লফ্রেন্ডের সাথে ঘুরতে যাবে। সে সময় একজন এসে তাকে দুই থাপ্পড় লাগায় আর বলে এই চর তাকে তার এক্স পাঠিয়েছে, এমনকি ডেলিভার করার পর তার কাছে সাইনও করিয়ে নেয়।
अरे भाई साहब, विक्रम जी यहीं रहते हैं क्या?
हाँ, मेरा नाम ही विक्रम है, दीजिए।
ये आपके दोस्त की तरफ से पार्सल था सर, यहाँ पे साइन कर दीजिए।
আসল পাওয়ার কাকে বলে তা এখানেই দেখুন। লোকটি বাইক নিয়ে এন্ট্রি নিচ্ছিল, কিন্তু তার রাস্তার মধ্যে কোনো এক অবোধ পাবলিক এভাবে গাড়ি পার্কিং করে রেখেছে। কিন্তু নিজের জন্য রাস্তা খুঁজে নেওয়ার প্রসেস এই ভাই কিন্তু খুব ভালোই জানে। তো দেখলেন ভাইয়ের দুহাতের পাওয়ার। টেকনোলজি যতই উন্নত হচ্ছে, চোররা তাদের চুরি করার প্রসেসও দিনের দিন বদলে ফেলছে। অন্ধকার রাস্তায় যাওয়ার সময় দেখে মনে হচ্ছে কোনো একজন আহত হয়ে রাস্তায় পড়ে আছে, তবে এটাই হলো চোর। আপনি যদি তাকে দেখে থামেন তাহলে সেও আপনার সর্বস্ব লুট করে আপনার লাইফটাকে থামিয়ে দেবে। তাই হেল্প করার আগে অবশ্যই ভেবে করবেন। এই দৃশ্য বিহারের কোনো এক স্টেশনের। ট্রেনের কিছু কামরার মধ্যে আগুন লেগে গেছিল। তখন রেস্কিউ টিম এসে সাধারণ পাবলিকের কাছে সাহায্য প্রার্থনা করে। তারপর সবাই মিলে এক হয়ে আগুন লাগা কামরাগুলো থেকে বাকি কামরাগুলোকে আলাদা করে দেয়। এভাবে পুরো ট্রেনটাকে তারা রক্ষা করে। মানুষ যখন মোবাইলের মধ্যে নিজেকে সম্পূর্ণ ডুবিয়ে রাখে, এমন কাণ্ড তখনই ঘটে। লিফটের গেট রয়েছে পিছন দিকে আর খুঁজছে সামনের দিকে।
জুগারু দেশে ভারতবর্ষ, এখানে কোনো কিছু নষ্ট হয়ে গেলেও ফেলে দেওয়ার পরিবর্তে তা দিয়ে অন্য কিছু বানানো যায়। যেমন এখানে দেখুন, হেলমেট দিয়ে পাখির বাসা।
इस कारीगर को हम पांच लाख नहीं पचास लाख देंगे।
ভাই এখানে বাঁদরামি করতে গিয়ে ধরা পড়ে গেছিল, তারপর দেখুন কি ঘটলো।
तू तो गया बेटे।
भारी मिस्टेक हो गया सर।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
साले तू।
এবারেই তো নাগকে দেখুন, তারা তাদের নাগিনের সন্ধানে মাঝ রাস্তায় এসে ডান্স শুরু করেছে। হুম, মনে হয় নাগমণি নিয়েই তারা ফিরবে।
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है? भाई ये कहाँ फंस गया भाई मैं?
রাত্রি হলেই পুরুষ মানুষের ইচ্ছাগুলো নাচতে নাচতে চোখের সামনে বেরিয়ে আসে। চাচা কিন্তু ফুল মুডেই ছিল, এদিকে চাচিও তার ইশারায় রাজি হয়ে যায়। তারপরেই
बाबू, ए बाबू, बाबू मान जाओ ना प्लीज।
प्यारी समझ गई।
ये फंस गया सी।
একটুর জন্য চাচার মিশন পুরো ফেল হয়ে গেল। পাড়ার যুবরাজ এখানে ক্রিকেট প্র্যাকটিস করছিল, তবে তার আসল উদ্দেশ্য কী ছিল দেখে বোঝাই যাবে না। আসলে ভাই এসেছিল বাইক চুরি করতে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे? ये वो देख वो देख वो देख वो देख।
এভাবে কিছুক্ষণ নাটক করার পর যখন সে বাইক নিয়ে পালাতে যাবে তখনই তার চোখ পড়ে যায় সামনে সিসিটিভি ক্যামেরার দিকে। আর যায় কোথায়, ভাই কেমন লজ্জা পেয়েছে দেখুন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
बहुत बुरे लग रहे, तौबा तौबा तौबा, सारा मूड खराब कर दिया।
এবার এই ক্লিপটি দেখার পর আপনি কি বলবেন? এটা কি মনুষ্যত্ব না বাঁদরামি? আপনার উত্তরটি কমেন্টে অবশ্যই বলবেন কিন্তু।
अरे ये क्या है भाई?
धन्यवाद।
একটা ছোট্ট ভুল মানুষকে লাখ লাখ টাকা লোকসানে ফেলে দিতে পারে। এত জায়গা থাকতেও লোকটি গাড়ি পার্কিং করেছিল ট্রেনের রাস্তা ঘেঁষিয়ে। তারপরেই দেখুন কি ঘটল। একটু ভুলের কারণে ট্রেন এসে তার গাড়িটাকে ছত্রভঙ্গ করলো। এবারে আত্মনির্ভরশীল গাড়িটাকে দেখুন, যে কিনা ড্রাইভারের কোনো পরোয়াই করে না, সেই একাই একশো।
फिर मैं स्टीयरिंग में उंगली डाल के जो चक्री घुमाई, रोड रोलर जगह पे घर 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 घर।
বেশি ওভার অ্যাক্টিং ভালো নয়, এই কারণেই বলে।
आ गए मजे।
একজন প্রকৃত বন্ধু বিপদে আপদে সব সময় আপনার পাশে ছায়ার মতো হয়ে এসে দাঁড়াবে, কিন্তু অপরদিকে বন্ধু মানেই বিপদ। কেন বললাম এখানেই দেখুন।
No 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 no.
हाँ भाई, कैसी लगी? आगे स्वाद।
তো দেখলেন বেচারা মাজাটাই ভাঙতো। বলতে হয় ভাইয়ের মিশন কিন্তু একদম সাকসেসফুল, কি বলেন?
এ ভাই এ ভাই এ।